বসেন, খাওয়াছি, বসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আছেন ভালো?
আসি তেমন তেমন তো ভাই।
তা যাবেন কই?
হ্যাঁ, আসি।
কি জন্য আসছেন? আসেন, এখানে আসেন, কিনে দিচ্ছি, বসেন। পান খাই কে?
আমি ভাই।
আপনি খান? কটাকে পান খান? সকালে কিছু খাইছেন?
না।
কি খাবেন?
হ্যাঁ হ্যাঁ,
খাবেন কি খাবেন?
যেইটা খাওয়া হবে।
খাবেন কি? দেন বসেন, বসেন, খাওয়াছি, বসেন। কি খাবেন কি কোন?
হ্যাঁ,
রুটি খাবেন?
হ্যাঁ
ও, তা রুটি নিয়ে আসি?
হ্যাঁ হ্যাঁ,
রুটি নিয়ে আসবো। তা আজকে সকালে কিছু কি খেয়েছেন?
খাই দিয়েছি ভাই।
আয় হায়, তা এখন কি নেবেন, নিতে আসছেন কি?
হ্যাঁ,
কি নিতে আসছেন?
আসি ফাঁসি নিয়ে
পান খাই কি? পান খাই কে?
আমি খাই আর
ও, তা এমনি তা ছেলে মেয়ে নেই, দেখাশোনা করে না তারা?
না।
হ্যাঁ, খায়, খাতুর দেয় না? তা শুধু কি? উনি খুবই অসহায় মানুষ, উনি রাত্রে কিছু খায়নি, সকালেও বাজে কিছু খায়নি। রুটি নিয়ে আইছি, হবে না? রুটি একটা একটা রুটি আনলে হবে না? আর কিছু লাগবে? খান, রুটি খান, রুটি খান। রুটি কি একটাই হবে না, না আর কিছু আনতে হবে?
হ্যাঁ, না, এই দিকে।
আর কিছু আনতে হবে? একটাই হবে না? তা আজকে পান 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 কিনে টাকা আছে?
হ্যাঁ
নেই? না, আমি দেবো, আমি দেবো পান কিনে টাকা, আমি কিনে দেবো পান।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা দেবো নি। এই শোনেন, পান আছে, ইনি পান আর সুপারি নেবে। কয় টাকা নেবেন পান?
আমি 20 টাকা।
20 টাকার। আর সুপারি?
20 টাকা।
আচ্ছা, ব্যবস্থা হচ্ছে। হ্যাঁ, তা আজকে ছেলে আছে?
হ্যাঁ,
ছেলে মেয়ে আছে?
না।
খোঁজ খবর নেয় না কেউ? হাই হাই। তা আর কি খাবেন কোন?
হুম, আর মালিকই দেওয়া আর না।
আর কি খাবেন? এই খালি হবে না?
হুম
আর পান সুপারি কিনে দেওয়ার ব্যবস্থা করছি নাকি?
হুম,
তার এমনি আজকে এ শোনেন, এ চাচা শোনেন, এমনি তাকান। তা পানি টানি খাওয়া লাগবে না? আচ্ছা, পানি খাওয়ার ব্যবস্থা করছি। তা আজকে হাঁটা চলা কেমন করতে পারেন ভালো? হাঁটা চলা করতে পারেন ভালো?